সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Ronybro, welcome to another new video. এই ভিডিওতে কথা বলবো টিম ইন্ডিয়া বনাম ইংল্যান্ডের মধ্যে শেষ হওয়া ওয়ানডে সিরিজে কে ম্যান অফ দা সিরিজ হলো আর কেনই বা ম্যান অফ দা সিরিজ হলো সে। ভিডিও শুরু করার আগে সবসময়ের মতো বলে নিতে চাই, আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন, আপনি যদি একটু মিথ্যা বানোয়াট, একটু গুজব, একটু মিশালি ভিডিও, মিথ্যাচার কিংবা আপনার নেগেটিভিটি ছড়ানো ভিডিও পছন্দ করে থাকেন, তাহলে দুঃখের সাথে বলছি এই চ্যানেলটা আপনার জন্য না, এই ভিডিওটা আপনার জন্য না। আপনি স্কিপ করে চলে যেতে পারেন, আমাকে ইগনোর করতে পারেন। ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম থেকেও যদি আমাকে দেখে থাকেন তাহলে সেখানেও ডিসলাইক কিংবা আনফলো করে দিতে পারেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আনসাবস্ক্রাইব করে দিতে পারেন। তারপরেও কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য, বাজে কথা লিখতে আসবেন না। যেটা বলছিলাম, টিম ইন্ডিয়া এবং ইংল্যান্ডের মধ্যে ওয়ানডে সিরিজ শেষ হয়েছে গতকাল। সেইখানে ইংল্যান্ড ইন্ডিয়ার কাছে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করেছে। ধবল ধোলাই, হোয়াইট ওয়াশ, যে যে নামেই ডাকেন সেটাই হয়েছে। এবং এই ঘটনাগুলো কিন্তু অনাকাঙ্ক্ষিত কিছু না। ইন্ডিয়ার ঘরের মাটিতে ইন্ডিয়া অনেক বেশি শক্তিশালী। ইন্ডিয়া দেশের বাইরেও শক্তিশালী, তবে ঘরের মাটিতে টিম ইন্ডিয়াকে হারানো অনেক কঠিন কাজ। দেখেন, টিম ইন্ডিয়া সাথে ইংল্যান্ড কটা ম্যাচ খেলেছে? 5টা খেলেছে টি-20, 3টা খেলেছে ওয়ানডে, টোটাল 8টা ম্যাচ খেলেছে। ইন্ডিয়াকে পরাজিত করতে পেরেছে একটা ম্যাচে, শুধুমাত্র একটা টি-20-তে। তার মানে বোঝাই যাচ্ছে টিম ইন্ডিয়া ঘরের মাঠে কতটুকু শক্তিশালী প্রতিপক্ষের জন্য। এনিওয়ে, টিম ইন্ডিয়া 3টা ওয়ানডে ম্যাচে যেভাবে খেলেছে, তারা দল হিসাবে আসলে এই জায়গাটাই ডিজার্ভ করে আমার দৃষ্টিতে। তো 3 ম্যাচ শেষে সিরিজ নির্বাচিত হয়েছে শুভমান গিল। শুভমান গিল টিম ইন্ডিয়ার টপ অর্ডার ব্যাটসম্যান, সেই ম্যান অফ দা সিরিজ বিবেচিত হয়েছে। আর বিবেচিত হবেই না বা কেন, ম্যান অফ দা সিরিজ হবে না কেন? তার রানগুলো আপনি দেখেন, তিনটা ম্যাচে, প্রথম ম্যাচে ইংল্যান্ড মাত্র 247-এর টার্গেট দিয়েছিল, না 48-এর টার্গেট দিয়েছিল, সেখানে শুভমান গিল ব্যাট করতে নেমে ব্যাট করেছিল সেখানে ওয়ান ডাউনে, কারণ ওই ম্যাচে জেসওয়াল আপনার খেলেছিল ওপেনিংয়ে রোহিত শর্মার সাথে, যার কারণে শুভমান গিল ওয়ান ডাউনে মানে 3 নম্বরে ব্যাট করেছিল। আর 3 নম্বরে ব্যাট করতে নেমে শুভমান গিল রান করেছিল 87, 87 রান করেছিল, বল খেলেছিল 96টি। 248-এর ভিতরে থাকাতেই আসলে শুভমান গিল আমার দৃষ্টিতে ওই ম্যাচে সেঞ্চুরি পায় নাই। যদি রান টার্গেটটা একটু বড় থাকতো শুভমান গিল ওই ম্যাচে সেঞ্চুরি পেয়ে যেত। আর এই 87 রান করতে গিয়ে প্রথম ম্যাচে শুভমান গিল স্থলপথ ব্যবহার করেছে, আপনার স্থলপথ ব্যবহার করেছে 14 বার, 14 বার স্থলপথ ব্যবহার করে বল মাঠের বাইরে পাঠিয়েছে, মাটি কামড়িয়ে সীমানার বাইরে। তবে সেদিন শুভমান গিল আকাশপথ ব্যবহার করেনি বল সীমানার বাইরে পাঠাতে। দ্বিতীয় ম্যাচ আবারও ইংল্যান্ড ব্যাট করেছিল, 304 রান, 305 রানের টার্গেটে টিম ইন্ডিয়া ব্যাট করছিল। শুভমান গিল সেদিন কিন্তু ওপেনিং করেছে, ওপেন করেছে রোহিত শর্মার সাথে, এবং সেই দিনও শুভমান গিল কিন্তু 60 রান করেছে, তার অর্ধশতক তুলে নিয়েছে। তার মানে দুই ম্যাচে, প্রথম দুই ম্যাচে দুইটাতেই অর্ধশতক। তো 2 নম্বর ম্যাচে 60 রান করেছে, বল খেলেছিল 52টি। আর এই 60 রান করতে মাঠের বাইরে স্থলযোগে বল পাঠিয়েছে 9 বার মাটি কামড়িয়ে, আর আকাশপথ ব্যবহার করেছিল একবার, বিমান যোগে মাঠের বাইরে পাঠিয়েছে। এবং থার্ড যেই ওয়ানডে ম্যাচটা হয়েছে সেইখানে টিম ইন্ডিয়া আগে ব্যাট করেছে, আগে ব্যাট করে আপনারা তো সবাই জানেন 356 রানের বিশাল পাহাড় সমান রান সংগ্রহ করেছিল। সেই পাহাড়ের নিচে অবশ্য চাপা পড়েছে ইংল্যান্ড, কিন্তু শুভমান গিল তার নিজের প্রতিদিনের কাজ নিজেই করে গেছেন। প্রথম ম্যাচে হাফ সেঞ্চুরি 87 রান, পরের ম্যাচে হাফ সেঞ্চুরি 60 রান, এবং থার্ড ম্যাচে সে আর হাফ সেঞ্চুরিতে আপনার সন্তুষ্ট থাকেনি, সেই হাফ সেঞ্চুরিকে সে পরিণত করেছে সেঞ্চুরিতে।
অর্ধশতককে সে শতকে পরিণত করেছে। শুভমান গিল আপনার রান করেছে 112, বল খেলেছে 102 বল, 102 বলে 112 রানের ঝকঝকে একটি ইনিংস খেলেছে। আর 112 রান করতে স্থলপথ সে ব্যবহার করেছে 14 বার, 14 বার তার বল মাটি কামড়িয়ে সোজা সীমানার বাইরে পাঠিয়েছে। এবং আকাশপথ ব্যবহার করেছে সে 3 বার বল সীমানার বাইরে পাঠাতে, বিমান যোগে 3 বার বল পাঠিয়েছে। সুতরাং একটা ব্যাটসম্যান কতটুকু ফর্মে আছে তার পরিসংখ্যান দেখলেই বোঝা যায়। শুভমান গিল প্রথম ম্যাচে 87, সেকেন্ড ম্যাচে 60 রান, তারপরের ম্যাচে 112 রান। সুতরাং 3 ম্যাচে সবচাইতে বেশি রান শুভমান গিল করেছে। আর যার কারণে অন্য কোনো ব্যাটসম্যান বা কোনো বলারের পক্ষে আসলে ম্যান অফ দা সিরিজ হওয়া সম্ভব ছিল না, কিংবা ধারে কাছেও কেউ নেই। তবে একটা নাম বলবো, সে খেলে নাই, যদি সে খেলতো হয়তো বা ম্যান অফ দা সিরিজ তারও প্রাপ্য হতে পারত। সে হচ্ছে কে? আমি বলার আগে কমেন্ট বক্সে কমেন্ট করুন, পরবর্তীতে ভিডিওটা দেখবেন। আমি বলবো, কিন্তু আপনি কমেন্ট বক্সে কমেন্ট করুন। শুভমান গিল যদি ম্যান অফ দা সিরিজ না হতো আর ওই প্লেয়ারটা খেলে নাই, ওই প্লেয়ারটা যদি খেলতো তাহলে ম্যান অফ দা সিরিজ ওই প্লেয়ারটা হতো। ওই প্লেয়ারটার নাম কি কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। অপেক্ষায় রইলাম। আমি কিছুটা হিংস দিচ্ছি ওই প্লেয়ার সম্পর্কে। সেই প্লেয়ারটা টিম ইন্ডিয়ার, সে এই সিরিজে খেলে নাই। কাকে মনে করবেন? কার কথা বলবেন? হ্যাঁ, <laughs> রাইট, কমেন্ট বক্সে কমেন্ট করুন সে প্লেয়ারটাকে। যদি শুভমান গিল না এত রান করতো আর ওই প্লেয়ারটা খেলতো তাহলে কে ম্যান অফ দা সিরিজ হতো? কমেন্ট বক্সে আশা করি এতক্ষণে আপনি কমেন্ট করে ফেলেছেন। যার যার উত্তর আমার সাথে মিলবে আমি আগামীকাল তাদের নাম ঘোষণা করব। আশা করি কমেন্ট বক্সে কমেন্টের ফুলঝুরি বয়ে যাবে। সঠিক উত্তর দাতার জন্য একটা স্পেশাল এপিসোড করবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যে পরিমাণ ভালোবাসা আপনারা দিয়ে আসছেন আমাকে, আমি একজন দেশের বাইরে থেকে ভিডিও করি আপনাদের ভালো লাগার জন্য, সত্য কথা, সত্য ঘটনা তুলে ধরার জন্য। আর আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিয়ে আসছেন তার জন্য আমি আসলে অনেক বেশি কৃতজ্ঞ। এভাবেই ভালোবেসে যাবেন। আর আমি সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাখিতে পারিব না।